বিএনপি ক্ষমতায় গেলে কুমিল্লা নামে বিভাগ হবে, মির্জা ফখরুল।
হবে না, কুমিল্লা হবে।
কোনো নদীর নামে নয়, বিএনপি ক্ষমতায় গেলে কুমিল্লা নামেই বিভাগ করার কথা জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার দিনব্যাপী কুমিল্লার লালমাই, নাঙ্গলকোট ও সদর দক্ষিণ উপজেলা এলাকায় বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ শেষে রাতে সদর দক্ষিণ এলাকায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক এমপি মোহাম্মদ মনিরুল হক চৌধুরীর বাসভবনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এর আগে দু হাজার বাইশ সালের ছাব্বিশ নভেম্বর কুমিল্লা টাউন হল মাঠে বিএনপির বিভাগীয় সমাবেশে মির্জা ফখরুল বলেছিলেন, বিএনপি ক্ষমতায় গেলে কুমিল্লা নামেই বিভাগ ঘোষিত হবে। দু হাজার পনেরো সালের ছাব্বিশ জানুয়ারি মন্ত্রিসভার নিয়মিত বৈঠকে চট্টগ্রাম বিভাগকে ভেঙে কুমিল্লা ও নোয়াখালী অঞ্চল নিয়ে পৃথক বিভাগ করা যায় কিনা এ নিয়ে শেখ হাসিনা পরীক্ষা নিরীক্ষার নির্দেশ দেন। ওই বছরের চার মার্চ সংসদে প্রশ্নোত্তর পর্বে শেখ হাসিনা কুমিল্লাকে বিভাগ করার আশ্বাস দেন। বৃহত্তর ফরিদপুরের পাঁচটি জেলা নিয়ে এবং বৃহত্তর কুমিল্লার তিনটি ও নোয়াখালীর তিনটি করে মোট ছয়টি জেলা নিয়ে মেঘনা বিভাগ করার বিষয়টি চূড়ান্ত করা হলেও করোনা মহামারীর সময় অর্থ সংকটের কথা বলে বিষয়টি চাপা পড়ে। দু হাজার বাইশ সালের নভেম্বরে নিকার বৈঠকে বিভাগের বিষয়টি চূড়ান্ত হওয়ার কথা থাকলেও ওই সময় তা আলোচনায় স্থান পায়নি। তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনারও কুমিল্লা নামে বিভাগে আপত্তি ছিল। দু হাজার একুশ সালের একুশ অক্টোবর এক ভিডিও কনফারেন্সে কুমিল্লা মহানগর আওয়ামী লীগের নয়তলা বিশিষ্ট নবনির্মিত অত্যাধুনিক ভবনের উদ্বোধন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই অনুষ্ঠানে তার কাছে বিভাগের নাম কুমিল্লা করার দাবি তুলে ধরেন তৎকালীন সংসদ সদস্য বাহাউদ্দিন। সেদিন শেখ হাসিনা বলেছিলেন, বিভাগের ব্যাপারে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আমি দুইটা বিভাগ করব আমার দুইটা নদীর নামে, একটা পদ্মা একটা মেঘনা, এই দুইটা নামে দুইটা বিভাগ করতে চাই। তখন সংসদ সদস্য আকম বাহাউদ্দিন বলেন, কুমিল্লা নামে? জবাবে শেখ হাসিনা বলেন, কু নাম দেব না আমি। তখন বাহাউদ্দিন বলেন, না পা, কুমিল্লা নামে, সারা কুমিল্লার মানুষ এটা চান। জবাবে শেখ হাসিনা বলেছিলেন, আমি কুমিল্লা নাম দেব না, কারণ তোমার এই নামের সঙ্গে মোশতাকের নাম জড়িত, সেই জন্য আমি দেব না। তখন বাহাউদ্দিন বলেন, আপা মোশতাকের কুমিল্লা না, কুমিল্লা ধীরেন্দ্রনাথ দত্তের, শচীন দেব বর্মনের, নওয়াব ফয়জুন্নেসার। এরপর শেখ হাসিনা বলেন, নো, না, আমি দেব না তো বললাম, কুমিল্লা নাম নিলেই তো মোশতাকের কথা মনে ওঠে। স্থানীয় সূত্র জানায়, কুমিল্লাবাসী কুমিল্লা নামে বিভাগের পক্ষে আন্দোলন করে আসছে। কুমিল্লা বিভাগ বাস্তবায়নের জন্য উনিশশো উননব্বই সালের পাঁচ জানুয়ারি একটি কমিটি গঠন করা হয়। কুমিল্লা গণদাবি পরিষদ নামের ওই সংগঠনের ব্যানারে বিভিন্ন সময় বিভাগ আন্দোলন হয়। এই সংগঠনের আহ্বায়ক প্রবীণ আইনজীবী মোখলেসুর রহমান চৌধুরী। শনিবার রাতে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক এমপি মোহাম্মদ মনিরুল হক চৌধুরী বলেন, কুমিল্লাবাসীকে আর আন্দোলন করতে হবে না, বিএনপি সরকার গঠন করলে কুমিল্লা নামেই বিভাগ ঘোষণা করা হবে। বিষয়টি আমাদের দলের হাইকমান্ড অবগত আছে। সোহেল মাহমুদ, দৈনিক নতুন সময়, ঢাকা।